আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের সকল বন্ধু, শুভাকাঙ্ক্ষী কেমন আছেন? ইনশাআল্লাহ নিঃসন্দেহে ভালো আছেন। লালমাই ফুডের পক্ষ থেকে আমি হোসেন ইনশাআল্লাহ কাজ করতেছি প্রাকৃতিক সব পণ্য নিয়ে, দেশীয় পণ্য নিয়ে। আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আমাদের সুন্দরবনের রিয়েল হানি, যেটা অরিজিনাল সুন্দরবনের হানি প্রথম আমাদের কাছেই পাইবেন এখন, এমনকি দেশে বিভিন্ন প্রতিষ্ঠানেও বিক্রি করে। তো আমরা নিজস্ব প্রতিনিধির মাধ্যমে বিশ্বস্ততার সাথে আমরা এটা সংগ্রহ করাই। মৌয়াল আছে আমাদের, মৌয়ালদের মাধ্যমে সংগ্রহ করাই। এভাবে পাইবেন ঝাড় আকারে, বোতল আকারে, এবং কি আধা কেজির বোতল, আধা কেজির ঝাড়, অথবা 1 কেজির বোতল, 1 কেজির ঝাড়, যেভাবে আপনারা নিতে চান এভাবেই আমরা দিতে প্রস্তুত সবসময়। আমাদের এই মধু পাইতে হলে আপনারা কী করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে 01331400902। আমাদের কাছে টোটাল 6টা মধু পাবেন অ্যাভেলেবেল, 4টা থাকে সবসময়, রিজার্ভে থাকে, সব সময় থাকে 4টা। একটা হচ্ছে সুন্দরবনের প্রাকৃতিক মধু, কালোজিরা ফুলের মধু, লিচু ফুলের মধু এবং কি সরিষা ফুলের মধু। আর গ্রাম্য মধুটা মাঝে মধ্যে থাকে, বড়ি ফুলের মধু মাঝে মধ্যে থাকে, সিজনে থাকে, আনসিজন তেমন এই দুইটা মধু তেমন একটা থাকে না। আর গ্রাম্য মধুটা থাকে, তবে বেশিরভাগ সময়ে 4টা মধুই থাকে, অ্যাভেলেবেল পাইবেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।